Hey, what's up guys, myself Shadin Bhai Y T and welcome to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার ওল্ড আইডি বা এই আইডির আগেকার আইডি। তো আমি সেই আইডিটা অনেক কষ্ট করে ফিরিয়ে নিয়ে এসেছি। আজকে আপনাদের দেখাবো ওই আইডির কান collection, body collection, pant collection মানে ফ্যাশন কালেকশন এবং আইডির লেভেল। তো চলেন ওই আইডিকে লগ ইন করা যাক। তো গাইস, এই হলো আমার আগেকার আইডি। এই আইডির নাম আপনারা দেখতে পাচ্ছেন এসকে স্বাধীন। আপনারা যারা আমার আগেকার ইউটিউব চ্যানেলটি দেখেছেন বা সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই আইডিটাকে চিনবেন। তো আমি যেটা বলেছি সেটা চোদ্দো দিনের জন্য আমি ফ্রিতে পেয়েছি। তো চলুন এবার আপনাদেরকে ফ্যাশন কালেকশন দেখানো হোক।
হৃদয় মাঝারে রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে। এ দুটি চোখে তোর স্বপ্ন জমেছে, অশান্ত এ মন ছুটে যায় তোরই কাছে। আমার মনে অকারণে তুমি
এখন আপনাদেরকে দেখাবো গান কালেকশন, চলুন দেখেন।
দিও না জ্বালা, তুমি ছাড়া এ জীবনটাই আমার বড় একেলা। তোমায় পেলে জীবনে আর তো কিছু চাই না, সারা জীবন থাকবো পাশে, তোমায় ছেড়ে যাব না।
তো গাইস, এটাই হলো আমার আগেকার আইডির কালেকশন। এখন আপনাদের দেখাবো আমার আইডির, আমার এই আইডিটি ছিল আমার গিল্ডে এবং এই আইডিটি আমার গিল্ডে রয়েছে। দ্বিতীয়ত এটি লেভেল চল্লিশ এবং এটি কিন্তু লাইক রয়েছে তিনশো বাইশ। তো গাইস, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি ছোট্ট করে একটি কমেন্ট করবেন। তো আপনারা তো জানেনই আপনাদের ভাইকে যখন কমেন্ট করবেন তো আপনাদের ভাইয়ের ভিডিও চলবে। তো গাইস, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।